এ যেন শেয়ানে শেয়ানে টক্কর। Joe Root, Harry Brook, Jasprit Bumrah এবং ট্রাভিস হেড স্যার গারফিল্ড Sobers ট্রফির চার বর্ষসেরা ক্রিকেটারের সংক্ষিপ্ত তালিকা ঘোষণা করেছে আইসিসি। বছর জুড়ে অসাধারণ ক্রিকেট শৈলী দেখিয়ে বর্ষসেরার পুরস্কার জেতার দৌড়ে রয়েছেন এই চার ক্রিকেটার। চারজনই দুর্দান্ত ঝড় তুলেছিলেন 2024 সালে। অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ক্রিকেটের তিন সংস্করণে দারুণ এক বছর কাটিয়েছেন। 9 টেস্টে 40.53 গড়ে 608 রান করেন হেড। সেঞ্চুরি ছিল তিনটি, যার দুটি ডিসেম্বরে বোর্ডার গাভাস্কার ট্রফিতে টানা দুই ম্যাচে। বছরের সেরা ইনিংসটাও টেস্টে খেলেছেন। অ্যাডিলেইডে গোলাপি বলের টেস্টে 141 বলে 140 রান। এরপর ব্রিসবেনে করেন 160 বলে 152। অন্য সেঞ্চুরিটি বছরের শুরুতে অ্যাডিলেইডে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। 5 ওয়ানডেতে 63 গড় এবং 120 স্ট্রাইক রেটে বাহাতি ব্যাটসম্যান করেন 252 রান। ইংল্যান্ডের বিপক্ষে রান তারাই খেলেন 129 বলে অপরাজিত 154 রানের ম্যাচ জয়ী ইনিংস। 15টি টি-20 ম্যাচে 178.47 স্ট্রাইক রেটে হেড করেছেন 539 রান। গত বছর বর্ষসেরার লড়াইয়ে থাকলেও পুরস্কারটি পাননি হেড, জেতেন তার স্বদেশী প্যাট কামিন্স। হ্যারি ব্রুকের জন্য স্বপ্নের এক বছর ছিল 2024। টেস্টে বছরের একমাত্র ট্রিপল সেঞ্চুরিটা এসেছে এই ইংলিশ ব্যাটসম্যানের ব্যাট থেকে। পাকিস্তানের বিপক্ষে সেদিন 317 রানের ইনিংস খেলা ব্রুক পুরো বছরের 12 টেস্টে 55 গড়ে তুলে নেন বরাবর 1100 রান। 2024 সালে চারটি টেস্ট সেঞ্চুরি পাওয়ার সুবাদে 22 বছর বয়সী এই ব্যাটার স্বদেশী জো রুটকে টপকে আইসিসির টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে শীর্ষে উঠেছিলেন। ইংল্যান্ডের ষষ্ঠ ব্যাটসম্যান হিসেবে টেস্টে ট্রিপল সেঞ্চুরির মালিক এখন তিনি। নিউজিল্যান্ড সফরে তার করা টানা দুই টেস্টে সেঞ্চুরিতে 2008 সালের পর প্রথমবার নিউজিল্যান্ড টেস্ট সিরিজ জয়ের স্বাদ পায় ইংল্যান্ড। 24-এ টেস্ট ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ের শীর্ষে ওঠেন ব্রুক, পরে তাকে টপকে শীর্ষে ফেরেন রুট। এছাড়া বছরে 5 ওয়ানডেতে 78 গড়ের একটি সেঞ্চুরি এবং দুটি ফিফটিতে ব্রুক করেন 312 রান। টি-20তে 6 ইনিংসে করেন 163 রান। 2024 সালে টেস্টের সর্বোচ্চ স্কোরার ব্রুকের সতীর্থ ইংল্যান্ডের রানমেশিন রুট। 17 ম্যাচে 55.57 গড়ে তিনি রান করেন 1556। ক্যারিয়ারে পঞ্চমবারের মতো এক পঞ্জিকা বর্ষে 1000 রানের মাইল ফলক স্পর্শ করেছেন তিনি। সেঞ্চুরি করেন 6-6টি, যার একটি আবার ডাবল। অক্টোবরে মুলতানে পাকিস্তানের বিপক্ষে খেলেন 262 রানের ইনিংস। অ্যালিস্টার কুককে ছাড়িয়ে টেস্টে ইংল্যান্ডের সফলতম ব্যাটসম্যানও হয়ে যান এই বছরে। টেস্টে সবচেয়ে বেশি সেঞ্চুরির তালিকায় পঞ্চম স্থানে রাহুল দ্রাবিড়ের পাশে বসেন তিনি 36 সেঞ্চুরি নিয়ে। মূলত রুট ও ব্রুক দুজনই টেস্ট ক্রিকেটের জন্য বর্ষসেরার মনোনয়ন পেয়েছেন। তালিকায় থাকা একমাত্র বোলার ভারতীয় পেইসার জাসপ্রিত বুমরাহ। 24 সালে 13 টেস্টে 71 উইকেট নিয়ে বোলারদের মধ্যে সবার উপরে আছেন এই রহস্যময় বোলার। বছর শেষে টেস্টে তার বোলিং গড় মাত্র 14.92। টেস্ট ইতিহাসে প্রথম বোলার হিসেবে 15 এর নিচে গড়ে এক পঞ্জিকা বর্ষে অন্তত 70 উইকেট নেওয়ার কীর্তি করেন 31 বছর বয়সী এই পেসার। ভারতকে 24-এর টি-20 বিশ্বকাপ জেতানোর অন্যতম এই নায়ক আন্তর্জাতিক টি-20তে 8 ম্যাচে 4.17 ইকোনমি এবং 8.26 গড়ে তুলে নেন 15 উইকেট। বুমরা ও ব্রুক স্যার গারফিল্ড সোবার্স ট্রফির সংক্ষিপ্ত তালিকায় এবারই প্রথম জায়গা পেলেন। রুট ও হেড এর আগেও সংক্ষিপ্ত তালিকায় জায়গা পেলেও বর্ষসেরা হতে পারেননি। অর্থাৎ নতুন বর্ষসেরা ক্রিকেটারই পেতে যাচ্ছে বিশ্ব। মেয়েদের বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার র্যাচেল হেহো ফ্লিন্ট ট্রফির সংক্ষিপ্ত তালিকায় আছেন শ্রীলঙ্কার চামারি আতাপাত্তু, দক্ষিণ আফ্রিকার লরা উলভার্ট, অস্ট্রেলিয়ার অ্যানাবেল সাদারল্যান্ড এবং নিউজিল্যান্ডের অ্যামেলিয়া কার।